মডেলটা হচ্ছে 2003, রেজিস্ট্রেশন 2008, সিএনজি করা।
সিএনজি এলপিজি করা। আলহামদুলিল্লাহ টোটালি গাড়িতে রঙের তেমন কোনো কাজ কাম পাবেন না, একদম কড়া বিস্কিট কালার। হ্যাঁ, উডেনটাও কিন্তু তেঁতুল বিচি উডেন। এসি তো কমপ্লিট নাকি?
জি, এসে একদম সুপার কুল এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ইনশাল্লাহ আইসা গাড়িতে পাবেন না, গ্যারান্টি।
গাড়িতে পাবে না ইনশাআল্লাহ। অনেকে চাচ্ছেন একটা এক্স করোলা কিনবেন, আমি আপনাকে বলতেছি এক্স করোলা কেনার দরকার নাই, আজকে এক্স করোলার দামে Premio গাড়ি পাবেন। যদি আজকে লাইভটি এই ভিডিওটি শেষ পর্যন্ত থাকেন, আশা করা যায় আপনার স্বপ্নটা পূরণ হবে। চমৎকার কন্ডিশনে একটি গাড়ি রয়েছে, ভিতরে বিস্কিট কালার, বাইরে সিলভার, এবং সামনের লাইটগুলো অরিজিনাল আছে, গ্লাসটা অরিজিনাল। কি অবস্থা ভাই, ভালো আছেন ভাই?
জি জি অবশ্যই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এটা নাকি এক্স করোলার দামে দিবেন আজকে?
জি ভাই, পেপার ফুল আপডেট।
পেপার আপডেট আছে? তো কথা বেশি না বাইরে চলুন দর্শক এক এক করে শুরু করি। এটা কত মডেলের গাড়ি?
মডেলটা হচ্ছে 2003, registration 2008, paper update full, সিএনজি করা, একদম নতুন।
Paper update, CNG LPG করা। চাকার কি অবস্থা, ভালো আছে? নতুনের মতো আছে না?
জি
এবং কালার কন্ডিশন তো মোটামুটি ভালো আছে।
জি হ্যাঁ, যা আছে ভাই সব অরিজিনাল, চির পরিমাণ গ্লাসটা ফাটা আছে ভাই।
সামনে লাইটগুলো তো অরিজিনাল মনে হয় নাকি? এটা অরিজিনাল গ্লাসই নাকি?
জি, যা আছে অরিজিনাল।
এই যে গ্লাসটা তো অরিজিনাল, অরিজিনাল গ্লাস একটু ফাটা আছে।
জি জি
এছাড়া রঙের তেমন কোনো কাজ কাম নাই, যে অবস্থা আছে নিবে চালাতে পারবে নাকি?
জি।
এবং দেখেন আমি যদি বলি, দেখেন পিছনের সামনে যে বাম্পার আছে এটাও ইনস্টল করা আছে। এবং আলহামদুলিল্লাহ টোটালি গাড়িতে রঙের তেমন কোনো কাজ কাম পাবেন না। ইঞ্জিনের কি অবস্থা?
এবং ভাই ইঞ্জিন রুমটা জাস্ট দেখায় দেন, এখন পর্যন্ত অথেন্টিক কালারে আছে, এখন পর্যন্ত ইঞ্জিন রুম রং হয় নাই এবং কতটা ফ্রেশ ইঞ্জিন রুমটা।
ইঞ্জিন ঠিক আছে? কি ঠিক আছে ইঞ্জিন? হুম হুম আচ্ছা আচ্ছা ভাই, ইঞ্জিন কি পেপারের সাথে মিলাই দিতে পারবে?
জি অবশ্যই।
এটা রিকন্ডিশন লাগানো মনে হয় নাকি?
জি জি
হ্যাঁ, রিকন্ডিশন লাগানো পেপারের সাথে মিলাই দিতে পারবে।
জি
এবং আরেকটা কথা হলো যে লাইটের দেখে দিতে পাচ্ছেন এই যে স্টিকার গুলো দেখতে পাচ্ছেন, লাইট গুলো এখন অরিজিনাল কন্ডিশন আছে এবং ভিতরে কন্ডিশনটা খুবই চমৎকার, সিএনজি করা না?
জি, সিএনজি করা।
এবং পেপার সাথে ইঞ্জিন মিলাইয়া চেক করে তারপর আপনারা নেবেন।
জি
আরেকটা কথা হলো এখানে দেখেন বনাটাও কিন্তু জাপানিজ স্টিকার গুলো এখনো কিন্তু এভেলেবেল আছে নাকি?
জি।
আচ্ছা চলো আমরা একটু পিছনে দেখাই। পিছনে দেখানোর আগে আরেকটা কথা বলতে হয় যে গাড়িটা ইন্টারসেকশন আপনাদেরকে একটু এক নজর দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন। একদম কড়া বিস্কিট কালার। হ্যাঁ, এই যে কাগজপত্র গুলো আছে আপডেট করা, প্লাস এই যে উডেনটাও কিন্তু তেঁতুল বিচি উডেন।
জি
এসি তো কমপ্লিট নাকি?
জি, এসে একদম সুপার কুল।
এবং এসি টাচ রয়েছে, সিলিং কন্ডিশন, মাস্টার সুইচ সবগুলি তো কাজ করে নাকি?
জি জি অবশ্যই।
সাউন্ড সিস্টেম ঠিক আছে?
হ্যাঁ।
মানে পার্সোনাল ইউজ করার জন্য কিন্তু বেস্ট একটা গাড়ি।
জি।
চাইলে আপনি রেন্টও চালাতে পারবেন, সমস্যা নাই তো নাকি?
না না,
বর্তমানে যদি আপনি এক্স করোলা কিনে রেন্টে চালান, তার থেকে হাজার গুণ ভালো হচ্ছে Premio.
প্রিমিয়র কাস্টমারটাই আলাদা।
Premio কাস্টমার আলাদা, প্লাস এই গাড়িগুলো ভাড়াটা আপনি বেশি পাবেন, সমস্যা নেই।
জি,
দেখেন ইন্টারসেকশনটা খুবই চমৎকার, এগুলো বলার কিছু নেই ভাই। সিসিস ঠিক আছে তো নাকি?
একদম পারফেক্ট আছে এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ইনশাল্লাহ আইসা গাড়িতে পাবেন না, গ্যারান্টি।
গাড়িতে পাবে না ইনশাআল্লাহ। এই যে কোনাকানি বিস্কিট গুলো কিন্তু আছে, হ্যাঁ এখানে, তারপরে যে এখানে, এগুলো অনেকেই বুঝেন, যারা বুঝেন তারা বুঝেনি, আর যারা না বুঝেন সমস্যা দেখাই দিবেন ভিতরে।
জি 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 ভাই, আরো দেখাই দেখ কইলা কতটা ফ্রেশ।
এই দেখেন এক অথেন্টিক অরিজিনাল একবারে, হ্যাঁ কোনো রকমের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, মানে এক কথায় খোলা কাটা মারগুতা ছাড়া নাকি?
জি না না। জি জি অরিজিনাল।
পিছনে গ্লাসটা তো অরিজিনাল, তো সিএনজি করা নাকি?
জি, সিএনজি করা।
তো আপনি এই গাড়িটা দিতে যাচ্ছেন কয় টাকায় বলেন তো?
মাত্র 13,45,000 টাকা।
13,45,000।
জি,
এটা কি ফিক্সড প্রাইস নাকি আলোচনার সুযোগ থাকবে ভাই?
কিছু কম বেশ করা যাবে ইনশাল্লাহ।
কিছু কম বেশ করা যাবে।
জি
তা গাড়িটা এসে দেখে শুনে চালায় নেওয়ার অপশন আছে না?
জি অবশ্যই।
এখন আরেকটা কথা হলো যে অনেকে বলে শোরুমের গাড়ি না, এটা সরাসরি মালিকের গাড়ি।
জি, এটা সরাসরি মালিকের গাড়ি এবং গাড়ি দেখতে আসতে হবে বোর্ড বাজারে।
বোর্ড বাজার, লোকেশনটা বলে দেন তো তাহলে।
জি, গাজীপুর বোর্ড বাজার, গাছা থানার সামনে।
গাজীপুর বোর্ড বাজার। সরাসরি এসে দেখে শুনে তারপর আপনারা নিতে পারবেন নাকি?
জি।
তো আজকের মতো বিদায় নিচ্ছি। যাদের দরকার অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।